এই খালি বসে বসে এভাবে গিললেই হবে? ঘরে যে এত কাজ কাম পড়ে আছে, এগুলি কি তোর মরা মা এসে করবে?
বৌমা।
কে তোর বৌমা? তোর ছেলেকে তো আমি কবেই তালাক দিয়ে দিছি। আর শোন, এই বাড়িতে থাকতে হইলে এবং খাইতে হইলে ঘরের সমস্ত কাজ করে থাকতে হবে এবং প্রতিদৈনিক টাকা টাকা প্রতিদৈনিক দুইশো করে টাকা আমাকে দিতে হবে। কিরে তাকায় রইছিস কে বেলকার মতন?
কে তুমি? আমাকে চিনতে পারছিস না? আমি তো তোর বিবেক। আর তুই যে মরে যাবি, তোর ছেলের কি হবে? আরে আর তোর ছেলে তো একা হয়ে যাবে। তাহলে আমি কি করব? আমার ছেলের বউ যে আমাকে খুব অত্যাচার করে। ধৈর্যের ফল পাবি। বাবা, আমার একটা ভিক্ষা দিবেন? আল্লাহ আপনারা বাঁচায় রাখেন। বাবা, আমার একটু সাহায্য করবেন? বাবা, আমার দশটা টাকা সাহায্য করবেন? বাবা, আমাকে একটু সাহায্য করবেন? আল্লাহ আপনারা বাঁচায় রাখুন। ভাই, আমাকে একটু সাহায্য করবেন?
কাকা সালাম আলাইকুম। খারান কাকা। কাকা, আপনার জীবনের বাবা না? আপনার ছেলে বিদেশ থাকে, জীবন কি জানে আপনি ভিক্ষা করেন?
বাবারে, তোমার কাছে আমি কি বলবো? আমার ছেলের বউ আমাকে মায়ের দূর অত্যাচার করে, এমনকি আমাকে খাওয়ান দাওয়ানো ঠিক মতো দেয় না। আজকে কয়দিন ধরে আমি না খাইয়ে রয়েছি, তাই আজকে টিকতে না পেরে আমি ভিক্ষা করতে নামছি। আমাকে বলে আমার প্রতিদিন দুইশো টাকা করে দিতে হবে। তা এখন আমি কোথায় পাবো? আমি কাজ কাম করতে পারি না, তাই এই আজ আমি ভিক্ষা করে এই দুইশো টাকা করে নিয়ে যাচ্ছি।
জীবন কি জানে কাকা?
না বাবা, প্রতিদিন ভয়ের ভিতরে থাকি, ও যদি আমার ছেলেকে ক্ষতি করে বসে।
কাকা আমি আসি, ভালো থেকো।
আই বুইড়ার বাচ্চা বুইড়া, তুই কি আসার আর সময় পেলি না? দেখতেছিস না যে আমরা দুজন কথা বলতেছি?
এগুলো কিন্তু ঠিক না, তুমি কিন্তু এখন আমার ছেলের বউ।
আরে থাক, ছেলের বউ না, আরে ওইটা তো শুধু নামের বউ। আরে বিয়ের এক মাস পরেই তো তোর ছেলে বিদেশে চলে গেছে। আমারও তো একটা জীবন আছে, আমারও তো ইচ্ছে হয় একটু শখ আহ্লাদ করতে, আর সেই শখ আহ্লাদটুকু কি তোর বাপে এসে মিটাবে?
বৌমা।
একদম চুপ, তুই আর একটা কথাও বলবি না। টাকা আনছিস?
হ্যাঁ, ঠিক আছে।
এই কয় টাকা? তোর এই টাকা ল, আমার দুইশো টাকাই চাই। দুইশো টাকা দিলে তুই ঘরে ভাত খাবি, না হয় কোনো ভাত পাবি না। যা।
বাবা, আমাকে দশটা টাকা দিবেন?
বাবা তুমি এখানে? বাবা কি হয়েছে তোমার? বাবা কি হয়েছে তুমি বলো, তুমি কাঁদতেছো কেন বাবা? কি হয়েছে বলো,
বাবা,
কি হয়েছে বাবা?
তোর বউ আমাকে খুব অত্যাচার করে, মারধর করে,
এটা কি বলো বাবা?
এমনকি আমাকে ভিক্ষার জন্য প্রতিদিন দুইশো টাকা করে আমাকে দিতে বলেছেন, না হলে আমাকে ভাত দেয় না।
এত অত্যাচার করতেছো তোমাকে, আমাকে তো একদিনও ফোন দিয়ে বললো না তোমরা।
বলি নাই বাবা, তোকে মারার হুমকি দিয়েছে, এই জন্য আমি বলি নাই।
ঠিক আছে বাবা, আমি যেমন এসে পড়ছি বাংলাদেশে, আসো বাসায় যাই, চলো।
চল বাবা। বৌমা, ও বৌমা।
কি হয়েছে আজকে গলার সুর এত বড় কেন? হুম? আর বাড়িতে যে এত কাজ কাম পড়ে রয়েছে এগুলো করতে হবে না? আচ্ছা, গোসলখানায় আমার কাপড় চোপড় আছে, কাপড়গুলো ধুয়ে দিয়ে যা। ওগো, তুমি আসছো এই মুহূর্তে অনেক ভালো হয়েছে। এই যে তোমার বাবা, যাকে আমি নিজের বাবার মতো জানি, তাকে এত সম্মান করি, এত ভালোবাসি, কিন্তু আজকে সে আমাকে কুপ্রস্তাব দেয়, আর সেই প্রস্তাবে আমি যদি রাজি না হয় সে জানি আমাকে ঘর থেকে বের করে দিবে। তুমি আমাকে থাপ্পড় মারলা, তোমার বাবার জন্য তুমি আমার গায়ে হাত তুললা।
একদম চুপ। আমি আড়াল থেকে সব দেখেছি। আমি দেখেছি আমার বাবাকে ভাত দাও না, আমার বাবাকে মারধর করো, তুমি আমার বাবারে দিয়ে ভিক্ষা করাও। তোমার এত বড় সাহস! তোমার জন্য কি না করেছি আমি। প্রতি মাসে হাত খরচ পঞ্চাশ হাজার টাকা, তার বিনিময়ে আমি এইটা পাইলাম।
ওগো, তুমি আমারে ক্ষমা করে দাও।
না, তোমার ক্ষমা নেই। করছো তার কাছে ক্ষমা চাও। যাও বাপের পাও ধরো।
আব্বা, আমারে ক্ষমা করে দেন আব্বা, আমি ভুল করছি, আমারে ক্ষমা করে দেন। আমি এরকম ভুল আর করবো না কখনো।